আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সৌদি আরব আল্লাহর রহমতের দেশ, পাক পবিত্র দেশ। বাংলাদেশ থেকে বেরোইছি কাল বিকালবেলা, আজ বেলা বাজে বারোটা। ওরা আমাকে টিকিট করে দিছে। আর যদি ও ওদের আত্মীয় স্বজন হইতো দুই ঘন্টা আগে এসে এয়ারপোর্টে বসে থাকতো। আমরা তো খাদ্দামা, আমরা তো খাদ্দামা, খাদ্দামাদের রান দিতে আসবে কি? এই দেখেন, এই যে ব্যাগ নিয়ে, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে বসে রয়েছি। চারটা পাঁচটা মোবাইলে ফোন দিছি, এখন ফোন ধরে বলতেছে যাইতেছে, পাঠাইতেছি। ওদের ওদের হাত দিয়ে না বাইরে দুইটা টাকা, না বাইরে দুইটা পয়সা, না ওরা মানুষকে ভালোবাসে, না মানুষকে। আমাদের বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে যে খাদ্দামারা কাজের লোক আসে, ওরা লক্ষ লক্ষ টাকা খরচ করবো, লক্ষ লক্ষ টাকা খাইবো, কিন্তু আমাদের জন্য দুইটা টাকা ওদের হাতে বের হবে না। ওরা কখনোই বলবে না যে দুইটা টাকা নে, খাস, খায় বাস, খুশি হয়ে তোদের দিলাম। আমরা প্রবাসী নারীদেরকে খারাপ ভাবি। একটা প্রবাসী নারী কতটা স্যাক্রিফাইস করে, কতটা কষ্ট করে যে টাকা ইনকাম করে। এই দেখেন, তিন ঘন্টা ধরে রোদ্রের মধ্যে বসে রয়েছি, কফিলের আসার খবর নাই নেওয়ার জন্য। এটাই বাস্তবতা, এটাই জীবন, এটাই নারীর কষ্ট। কত কষ্ট করে যে কাজ করে খাইতে হয়।